এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর, দেশের বাজারে আবারও কমেছে স্বর্ণের দাম। এ নিয়ে টানা দুই দফায় কমানো হয়েছে মূল্যবান ধাতুটির দাম। গত তেসরা মে সন্ধ্যা বাজুসের এক সংবাদ সম্মেলনে দাম কমানোর ব্যাপারে সিদ্ধান্ত দেওয়া হয়। বলা হয়, আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট ভার স্বর্ণের দাম কমায় দেশের বাজারে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম চৌঠা মে অর্থাৎ রবিবার থেকে সমগ্র বাংলাদেশ কার্যকর থাকবে। তো চলুন দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত কমল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন শুরু করি। নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের ভরি প্রতি তিন হাজার পাঁচশত সত্তর টাকা দাম কমিয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ আটষট্টি হাজার নয়শত ছিয়াত্তর টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ একষট্টি হাজার তিনশত এক টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ আটত্রিশ হাজার দুইশত তিপ্পান্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ চোদ্দ হাজার দুইশত ছিয়ানব্বই টাকা। আপনি যদি নতুন মূল্য অনুযায়ী পাঁচ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে মজুরি ছাড়া যত করে খরচ পাবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম বাউন্ন হাজার আটশত পাঁচ টাকা। একুশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম পঞ্চাশ হাজার চারশত ষাট টাকা। আঠারো ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম তেতাল্লিশ হাজার দুইশত চার টাকা এবং সনাতন পদ্ধতিতে পাঁচ আনা স্বর্ণের দাম পঁয়ত্রিশ হাজার সাতশত আঠারো টাকা। আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করতে চান তাহলে যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করে পাবেন এক লাখ তেতাল্লিশ হাজার ছয়শত উনত্রিশ টাকা। একুশ ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সাতত্রিশ হাজার একশত ছয় টাকা। আঠারো ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সতেরো হাজার পাঁচশত পনেরো টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন সাতানব্বই হাজার একশত বাউন্ন টাকা। বলে রাখা ভালো, স্বর্ণের অলংকার কেনা এবং বেচার ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস এবং সর্বক্ষেত্রে পাঁচ পার্সেন্ট করে ভ্যাট দিতে হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।